সিএএ তে আবেদন করতে ম্যাক্সিমাম কমেন্ট আসছে যে বার্থ সার্টিফিকেট নেই। তো দেখুন, বার্থ সার্টিফিকেট পরিবর্তে আরও কিছু ডকুমেন্টস রয়েছে যেগুলো নিয়ে আমি আগে ভিডিও বানিয়েছি। আজকে তেমনই এক ডকুমেন্ট আপনাদের সামনে তুলে ধরেছি, সেটা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান পাসপোর্ট উনিশশো ছাপ্পান্ন সালের। তো এই পাসপোর্ট দিয়েই কিন্তু আপনারা এই সিএএ এবং এনআরসি যদি হয় তাহলে এনআরসিতে কিন্তু আপনাদের নাম তুলতে পারবেন। এবার কথা হচ্ছে, সিএ যখন লাগু হয়েছে আস্তে আস্তে দেখবেন ঠিক কিন্তু এনআরসিও হবে। তো এবার আমি আপনাদের বলি, এই যে পাসপোর্ট রয়েছে, এই পাসপোর্ট যদি আপনাদের কাছে থাকে বা অন্য কোনো ডকুমেন্টস যদি আপনাদের কাছে থাকে, সেটা উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সাতাশি সাল হতে পারে বা উনিশশো পঞ্চাশ সালের আগের হতে পারে, তো সেগুলো দিয়েও কিন্তু আপনারা এই সিএএ তে আবেদন এবং আপনাদের যে এনআরসিতে নাম তোলার ব্যবস্থা সেটা কিন্তু করতে পারবেন। তো তেমনই আজকে একটা পাসপোর্ট আমি আপনাদের সামনে তুলে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তো আপনার কাছ থেকে পাসপোর্ট যদি না থাকে, আপনার কাছে জমির দলিল থাকতে পারে, আপনার কাছে আরও অন্যান্য কোনো ডকুমেন্টস থাকতে পারে, যেটাই থাকুক না কেন আপনারা সালগুলো দেখবেন আর কিভাবে কিভাবে কি হচ্ছে সেটাই কিন্তু আপনারা দেখবেন। দেখুন, এখানে বলা হচ্ছে যে সিএএ হোক বা এনআরসি, দুই ক্ষেত্রেই কিন্তু কাজে লাগবে আপনাদের এই ডকুমেন্ট। তো চলুন বিস্তারিত এই ভিডিওতে আমরা দেখে নেব।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, আপনাদের সামনে দুটো পাসপোর্ট আমি পাশাপাশি রেখে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই নষ্ট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ঠিকভাবে বোঝা যাচ্ছে না। এখানে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন লেখা রয়েছে ইন্ডিয়া পাকিস্তান পাসপোর্ট। আপনারা যদি দেখেন এই জায়গায় তো উঠেই গেছে, দেখা যাচ্ছে না। আর নিচে দেখুন লেখা রয়েছে রিপাবলিক অফ ইন্ডিয়া, এটাখানেও কিন্তু রিপাবলিক অফ ইন্ডিয়া লেখা রয়েছে। জানি না আপনারা কতটা ক্লিয়ার বুঝতে পারছেন, আমি আপনাদের আরও একটা ছবি দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, এখানে হয়তো আপনারা একটু ক্লিয়ার বুঝতে পারবেন, কারণ এখানে একটু ভালোভাবে দেখা যাচ্ছে। দেখুন এখানে পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন কি লেখা রয়েছে, ইন্ডিয়া পাকিস্তান পাসপোর্ট। আশা করি বোঝা যাচ্ছে। এবার কথা হচ্ছে, আপনাদের বার্থ সার্টিফিকেট নেই কিন্তু আপনাদের পাসপোর্ট আছে বা আপনাদের জমির দলিল আছে বা অন্য কোনো ডকুমেন্ট আপনাদের আছে। তো এবার আমরা দেখব এই যে এই ব্যক্তি রয়েছে, এই ব্যক্তি কিভাবে সিএতে বা এনআরসিতে আবেদন করবে। এখন তো এনআরসি হয়নি, কিন্তু যখন হবে তখন এই ডকুমেন্ট দিয়েও কিন্তু এই ব্যক্তি এনআরসিতে নিজের নাম নথিভুক্ত করতে পারবে। এবার কথা হচ্ছে এই পাসপোর্টটা কত সালের। দেখুন এখানে যদি আমরা পাসপোর্ট ডিটেলসে চলে আসি, এখানে দেখতে পাবো পরিষ্কারভাবে এই যে পাসপোর্টের ডিটেলস এখানে কিন্তু দেওয়া রয়েছে।
আমরা যদি দেখি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত এটাকে ভালো করে, তাহলে দেখতে পাবো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া পাসপোর্ট কিন্তু লেখা রয়েছে এখানে। আর এখানে পরিষ্কারভাবে কিন্তু বলা হয়েছে, এখানে যদি আপনারা লক্ষ্য করেন এই জায়গাটাতে দেখুন কি বলা রয়েছে যে this passport is valid only for direct travel between India and Pakistan and may not be used for travel to any other country. অর্থাৎ পরিষ্কারভাবে এখানে বলছে যে এই যে এই পাসওয়ার্ড পাসপোর্টটা রয়েছে, এই পাসপোর্টটা কিন্তু শুধুমাত্র ইন্ডিয়া থেকে পাকিস্তান, অর্থাৎ বিটুইন ইন্ডিয়া থেকে পাকিস্তান এবং পাকিস্তান থেকে ইন্ডিয়া আসার জন্য বা যাওয়ার জন্য এই পাসপোর্ট ব্যবহার করা হবে এবং এই পাসপোর্ট দিয়ে অন্য কোনো যে দেশ সেখানে কিন্তু যাওয়া যাবে না। আরও একবার বলছি, this passport is valid only for direct travel between India and Pakistan and may not be used for travel to any other country. এবার যদি আমরা দেখি এখানে পাসপোর্ট নাম্বার দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, আর এখানে ফুল নাম কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন সোনি রাম দাস, এই যে ব্যক্তি রয়েছে এই ব্যক্তির কিন্তু এটা পাসপোর্ট। এবার আমরা দেখব নিচের দিকে আরও কি লেখা রয়েছে। দেখুন একটু যদি এক্সক্রল করে উপরের দিকে যাই তাহলে এখানে দেখতে পাবো এখানে কিন্তু পার্মানেন্ট অ্যাড্রেস ইন ইন্ডিয়া, অর্থাৎ এই যে এই অ্যাড্রেসটা এটা কিন্তু পার্মানেন্ট অ্যাড্রেস হচ্ছে এই ব্যক্তির ইন্ডিয়াতে। কি রয়েছে? I dot Rabindranagar camp, Chinsurah, Hooghly, West Bengal. অর্থাৎ এই যে এই ব্যক্তি রয়েছে, এই ব্যক্তি কিন্তু এই হুগলি ডিস্ট্রিক্টে থাকতো, এই রবীন্দ্রনগর যে ক্যাম্প রয়েছে সেখানে। এবং তার নিচে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ন্যাশনাল স্ট্যাটাস যেটা রয়েছে, দেখুন এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে সিটিজেন্স অফ ইন্ডিয়া। অর্থাৎ আপনাদের কাছে যদি এরকম পাসপোর্ট থেকে থাকে তাহলে কিন্তু সরাসরি আপনাদের প্রুফ হয়ে গেল যে আপনারা কিন্তু সিটিজেন্স অফ ইন্ডিয়া, অর্থাৎ ইন্ডিয়ার নাগরিক, সেটা কিন্তু সরাসরি এখানে বলাই রয়েছে। তো সবার কাছে তো এই পাসপোর্ট থাকবে না। এবার আমি আপনাদের একটু ভালো করে বোঝাই। দেখুন এটা কিন্তু গিভেন অ্যাট দেওয়া হয়েছিল চিনসুরা ডে ফোর ডেতে, মেতে দেওয়া হয়েছিল উনিশশো বাষট্টি সালে কিন্তু এই পাসপোর্টটা মানে দেওয়া হয়েছিল, এখানে এটাই বলা হচ্ছে। আর আরও যদি আমরা নিচের দিকে যাই তাহলে এখানে কিন্তু বলা রয়েছে কোথা থেকে কোন ডিস্ট্রিক্টে দেয়। দেখুন তার পরের পেজে যদি আমরা চলে আসি তাহলে এখানে লেখা রয়েছে ডেসক্রিপশন, প্রফেশন কি ছিল, বিজনেস, কোথায় যেত দেখুন বলা রয়েছে place, district and state of birth. এখানে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে বলা রয়েছে বিজনেস কেশুরদা, ডিস্ট্রিক্ট ঢাকা। এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ যেটা বলা হয়েছে পনেরো পাঁচ উনিশশো তিরিশ। এখানে ডোমিসাইল ইন্ডিয়া রয়েছে, হাইট কি আর চোখের কালার কি রয়েছে, চুলের কালার কি রয়েছে, আর ভিজিবল আইডেন্টিফিকেশন বা ডিস্টিংগুইশ মার্ক কী রয়েছে সেটা কিন্তু এখানে বলা রয়েছে। আর নিচে যদি আমরা দেখি তাহলে বাচ্চা কাচ্চার ডিটেলস এখানে থাকবে, যদিও এখানে নেই। আর ডান দিকে যদি আমরা চলে আসি তাহলে যে ব্যক্তির পাসপোর্ট তার ছবি এবং এখানে একটা স্ট্যাম্প রয়েছে যে ডিস্ট্রিক্ট থেকে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা ডেট লেখা রয়েছে, সেটা হচ্ছে ষোলো চার ছাপ্পান্ন, অর্থাৎ ষোলো চার উনিশশো ছাপ্পান্ন সালে এই পাসপোর্ট কিন্তু আপনাদের এটাকে ইস্যু করা হয়েছিল এবং এটার ভ্যালিডিটি ছিল কিন্তু মোটামুটি ছাপ্পান্ন থেকে ওই বাষট্টি সাল অবধি কিন্তু ভ্যালিডিটি ছিল। আমরা সেটা পরবর্তী পেজে কিন্তু দেখতে পাবো। এবার আমার কথা হচ্ছে এই যে পাসপোর্ট এই ব্যক্তিটা কাছে রয়েছে এটা তো এক্সপায়ার হয়ে গেছে। এবার এক্সপায়ার হয়ে গেলেও কিন্তু এটা কার্যকরী, কারণ এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে পাসপোর্ট বা যে কোনো ডকুমেন্টস সেটা যদি এক্সপায়ারও হয়ে যায় তারপরেও কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে। এবার দেখুন এই ব্যক্তির ডেট অফ বার্থ কত রয়েছে, এই ডেট অফ বার্থ রয়েছে এই ব্যক্তির মোটামুটি উনিশশো ত্রিশ সালে। তাহলে উনিশশো ত্রিশ সালে তো আর মানে ভারত আর এই পাকিস্তান বলুন, পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ, সেটা তো মানে ভাগ হয়নি, তখন তো একই ছিল, অর্থাৎ গোটাটা মিলেই পুরো একটা সমগ্র ভারতবর্ষ ছিল। সেটাকে পরবর্তীতে ধর্মের উপর ভিত্তি করে কিন্তু ভাগ করা হয়েছে, এমন একটা ব্যাপার। তো যাই হোক, আমি আপনাদের বলি, এই যে উনিশশো ত্রিশ সালে এই ব্যক্তির জন্ম হয়েছে, এই ব্যক্তি তখন পুরোপুরিভাবে ইন্ডিয়ান, কারণ তখন ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান এরকম তো কিছুই ছিল না, গোটাটাই ইন্ডিয়া ছিল। তাহলে এই ব্যক্তি জন্মগ্রহণ কোথায় করেছে? ইন্ডিয়াতেই করেছে। এবার দেখা যাচ্ছে উনিশশো ত্রিশ সালে জন্মগ্রহণ করার পরে অনেক দিন ধরেই মনে করুন বসবাস করছে। এবার যখন ইন্ডিপেন্ডেন্ট হলো ইন্ডিয়া, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট যখন স্বাধীনতা লাভ করলো, তখন কি হলো, কিছু কিছু মানুষ বাংলাদেশে চলে গেল, অর্থাৎ তখন তো বাংলাদেশ ছিল না, তখন পাকিস্তান ধরুন, পাকিস্তানে চলে গেল, আর কিছু কিছু মানুষ ইন্ডিয়াতে থেকে গেল। অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে দেখা গেল যে কিছু মানুষ বাংলাদেশে থেকে গেল, কিছু মানুষ ইন্ডিয়াতে চলে আসলো। তো দেখুন এই যে এই ব্যক্তি ছিল, এই ব্যক্তি ধরুন ইন্ডিয়াতেই রয়েছে, কিন্তু এই ব্যক্তির যে জমি বা বাড়ি ঘর কিছু রয়েছে সেগুলো বাংলাদেশে পড়ে গেছে বা পাকিস্তানে পড়ে গেছে। অর্থাৎ এই ব্যক্তির জন্ম হয়েছে ঢাকা ডিস্ট্রিক্ট, এবার ঢাকাটা তখন কিন্তু বাংলার আন্ডারেই ছিল বা ইন্ডিয়ার আন্ডারেই ছিল, কিন্তু যখন ভাগাভাগি হয়ে গেল তখন ওটা বাংলাদেশের আন্ডারে পড়ে গেল। এখন কি হবে, এই যে এই ব্যক্তি রয়েছে, এই ব্যক্তি ইন্ডিয়াতে রয়েছে, কিন্তু তার যে জমি জায়গা রয়েছে সেটার জন্য কিন্তু বাংলাদেশে যেতে হয়। এবার বাংলাদেশ তখন নাম ছিল না, তখন কিন্তু আপনারা জানেন পূর্ব পাকিস্তান বা পাকিস্তান ছিল, যার জন্য কিন্তু এই পাসপোর্টটার আপনারা নাম দেখতেই পারছেন যে পরিষ্কার করে কিন্তু বলাই রয়েছে যে ইন্ডিয়া পাকিস্তান পাসপোর্ট। আর তখন যদি বাংলাদেশ থাকতো তাহলে অবশ্যই এখানে ইন্ডিয়া বাংলাদেশ পাসপোর্ট লেখা থাকতো, আপনারা হয়তো সকলেই জানেন। তো যাই হোক, এটা পাকিস্তান পাসপোর্ট রয়েছে, ইন্ডিয়া পাসপোর্ট অর্থাৎ অনেক আগের। এবার আমার কথা হচ্ছে ধরুন আপনি এবার বাংলাদেশে থেকে গেলেন, উনিশশো ত্রিশ সালে আপনার জন্ম হয়েছিল, অর্থাৎ অবিভক্ত ভারতে জন্ম হয়েছিল, কিন্তু আপনি বাংলাদেশেই থেকে গেছেন, কিন্তু আপনার জমি জায়গা ধরুন ইন্ডিয়ার ভাগে পড়ে গেছে, অর্থাৎ যখন ভাগাভাগি হলো তখন ইন্ডিয়াতে। তো সেক্ষেত্রে তারা কি করবে, তারা বাংলাদেশে থাকলেও কিন্তু তারা চাষবাস করার জন্য ইন্ডিয়াতে আসবে, সেক্ষেত্রে তাদেরও কিন্তু পাসপোর্ট করতে হবে। সেই পাসপোর্টের নাম থাকবে যে ধরুন পাকিস্তান ইন্ডিয়া পাসপোর্ট, এমন সেদের ক্ষেত্রে থাকবে। এবার আমার কথা হচ্ছে, যখন ভাগাভাগি হয়ে গেল, ধরুন বাংলাদেশ বা পাকিস্তান আর পাকিস্তান আর ভারত যখন আলাদা আলাদা হয়ে গেল, তখন এই ব্যক্তিরা কিন্তু এই পাসপোর্ট করে বাংলাদেশে নিজেদের চাষবাস করতে যেত। এবং অনেক ব্যক্তি এমন রয়েছে যারা নিজেদের জমি জায়গা ছেড়েই কিন্তু বাংলাদেশ বা পাকিস্তান থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছে ইন্ডিয়াতে। এবার এই ব্যক্তি যখন আবেদন করতে যাচ্ছে সিএতে বা এনআরসিতে, তো এবার এদের কি আবেদন করার প্রয়োজন রয়েছে? অবশ্যই না। কেননা কারণ এই ব্যক্তি অলরেডি কিন্তু সিটিজেনশিপ পেয়ে বসে আছে। কবে থেকে? দেখুন, সিটিজেন্স অফ ইন্ডিয়া অর্থাৎ কবে পেয়েছে? মোটামুটি উনিশশো ত্রিশ সালে জন্ম হয়েছে, অর্থাৎ অবিভক্ত ভারতেই জন্ম হয়েছে। এবং যখন ভারত ভাগাভাগি হয়ে গেল তখনও কিন্তু বাংলাদেশ যায়নি, তারা কিন্তু থেকে গেছে ইন্ডিয়াতেই। কিন্তু তাদের কিছু জমির পরিমাণ, যা জমির ভাগ, সেটা কিন্তু বাংলাদেশের আন্ডারে পড়ে গেছে, যার জন্য তারা কিন্তু বাংলাদেশের যাতায়াত করতো এবং চাষবাস করতো বা সেই জমিগুলো বিক্রি করার ব্যবস্থা করতো, এমন কিছু কিন্তু চলতো। এবার এরকম যদি আপনাদের কোনো ডকুমেন্টস থেকে থাকে, সেটা পাসপোর্ট হতে পারে, জমির দলিল হতে পারে, বা আরও যে এতগুলো ডকুমেন্টস বলেছে সেগুলোর মধ্যে যে কোনো একটা থাকলেই কিন্তু আপনারা আপনাদের যে নাগরিকত্ব প্রমাণ সেটা কিন্তু করতে পারবেন। এবার কথা হচ্ছে, ধরুন আপনাদের কাছে এগুলো কিছুই নেই ডকুমেন্টস, তাহলে আপনারা কিভাবে প্রমাণ করবেন? দেখুন, আপনাদের কাছে কোনো প্রুফই যদি না থাকে যে আপনারা বাংলাদেশ থেকে এসেছেন বা আপনারা অবিভক্ত ভারতেই ছিলেন বা অবিভক্ত ভারতেই জন্মগ্রহণ করেছেন, তাহলে দেখুন মুখের কথাই তো আপনার হবে না, অবশ্যই কিছু প্রমাণ লাগবে। যেরকম এই ব্যক্তির কাছে দেখুন এই প্রমাণ রয়েছে যে এই ব্যক্তি উনিশশো ত্রিশ সালে জন্মগ্রহণ করেছিল এবং ইন্ডিয়ার সিটিজেন্স তখন থেকেই তিনি ছিল। আর এখানে কিন্তু বলাও হয়েছে যারা অবিভক্ত ভারতে মানে জন্মগ্রহণ করেছিল তারা সরাসরি নাগরিক, আর যারা উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সাতাশি সাল অবধি জন্মগ্রহণ করবে তাদের বাবা মা বাংলাদেশি না পাকিস্তানি না আফগানিস্তানি সেটাও দেখা হবে না, তারাও সরাসরি নাগরিক। প্রবলেম শুধু তাদের যারা উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে জন্মগ্রহণ করেছে, কারণ তাদের বাবা মার মধ্যে একজনকে কিন্তু অবশ্যই মানে হতে হবে, একজন না মানে দুজনকেই ভারতীয় হতে হবে, না হলে কিন্তু একজন যদি ভারতীয় হয় আরেকজন যদি ভারতীয় না হয় সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে হয় বা সেক্ষেত্রে কিন্তু আপনাদের আবেদন করে নাগরিকত্ব নিতে হবে। এবার এই পাসপোর্টের মাধ্যমে আমি আপনাদের এটাই বোঝাতে চেলাম যে আপনারা যদি দেখেন আপনাদের উনিশশো পঞ্চাশ সালের যে কোনো ডকুমেন্টস রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সরাসরি ভারতীয় নাগরিক। এবার আপনারা বলবেন যে এই পাসপোর্ট তো তৈরি হয়েছে উনিশশো ছাপ্পান্ন সালে, তাহলে আমরা কেন বলবো যে এটা উনিশশো তিরিশ উনিশশো পঞ্চাশ সালের আগের। তো আমি আপনাদের বলি, এই যে ডেট অফ বার্থটা এখানে দেওয়া রয়েছে পাসপোর্টে, আমরা যদি দেখার চেষ্টা করি, দেখুন এই যে এই ব্যক্তি, এই ব্যক্তির ডেট অফ বার্থটা কী দেওয়া রয়েছে দেখুন, দেখতে পাচ্ছেন পনেরো পাঁচ উনিশশো তিরিশ। তো আমরা বুঝতেই পারছি উনিশশো তিরিশ সালে যদি এই ব্যক্তির জন্ম হয়, সেক্ষেত্রে ভারত ভাগ হয়েছে মোটামুটি এর থেকে সতেরো বছর পরে, তাহলে তো এই ব্যক্তি অবশ্যই ভারতীয়, কারণ তখন তো পূর্ব পাকিস্তান ছিলই না বা বাংলাদেশ ছিলই না, বাংলাদেশ তো আরও পরে এসেছে, পূর্ব পাকিস্তানও তখন ছিল না, তখন একটাই ছিল। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। এবার দেখুন, কোনো ডকুমেন্টস আপনাদের কাছে নেই, তার জন্য তো ব্যবস্থা আছেই, সেটা হচ্ছে ওই যে সেলফ ডিক্লারেশন বা এফিডেভিট করে আপনাকে জানাতে হবে, সেটা কিন্তু রয়েছে। তো নাগরিকত্ব পেতে হলে ভারতীয় সরকারের যা, ভারত সরকারের যা নিয়ম সেটা তো আপনাকে মানতেই হবে। এবার দেখুন, যারা বাংলাদেশ থেকে সত্যি অনেক পরে এসেছেন, যেমন দু হাজার চোদ্দো সালের পরে অনেকেই কমেন্ট করছেন তাদের কি হবে। তো দেখুন, তাদের কি হবে সেটা যখন সরকার কোনো গ্যাজেট নোটিফিকেশনের মাধ্যমে জানাবে তখন কিন্তু অবশ্যই আপনাদেরও সেটা আমরা জানাবো। এবার দেখুন, এখানে শুধুমাত্র আমি আপনাদের এটাই বোঝাতে চাইলাম, যদি আপনাদের কাছে উনিশশো পঞ্চাশ সালের আগের কোনো ডকুমেন্টস থেকে থাকে তাহলে আপনাদের কোনো আবেদন করার দরকারই নেই, আপনারা সরাসরি ভারতীয় নাগরিক, শুধুমাত্র সেটা ডকুমেন্টস রাখতে হবে। এটা একটা। আর দ্বিতীয়ত আর একটা, যখন NRC হবে, দেখুন NRC হবে কিনা সেটা তো শিওর না, কিন্তু যদি হয় তাহলে এই ডকুমেন্টসটাই কিন্তু আপনার কাজে লাগবে। কারণ এটা ছাড়া আপনার কিন্তু অনেকেই বলবেন যে আপনাদের হয়তো দলিল রয়েছে, কিছু জমি কিনেছিলেন সেটা রয়েছে, বা আপনারা কোনো বাড়ি ভাড়াটিয়া ছিলেন এসে সেই ভাড়াটিয়ার যে এগ্রিমেন্ট সেটা রয়েছে, আরও যে এতগুলো ডকুমেন্টস দিচ্ছে যে কোনো একটা তো আপনার কাছে থাকবে। যদি একটাও না থাকে তাহলে আপনাকে সেলফ ডিক্লারেশন, সেলফ ডিক্লারেশন যেটা রয়েছে বা এফিডেভিট যেটা রয়েছে সেটা তো ইউজ করতেই হবে। এবার যাদের আছে তাদের তো বললে বললে তাদের কিছুই করতে হবে না, আর যাদের নেই তাদের তো কষ্ট করে নাগরিকত্ব পেতেই হবে। এবার আপনাকে দেখাতেই হবে আপনি এতদিন ধরে এখানে ছিলেন, আপনি সত্যি ধর্মীয় উৎপীড়নের কারণে কিন্তু বাংলাদেশ বা পাকিস্তান থেকে ভারতে আশ্রয় নিয়েছেন, তাহলে আপনি কিন্তু নাগরিকত্ব পেয়ে যাবেন। এবার দেখুন, নাগরিকত্বের জন্য আপনি আবেদন করবেন কিনা টোটালি কিন্তু আপনার উপর ডিপেন্ড করবে। আপনার ইচ্ছে হলে করবেন, না হলে করবেন না, যা আপনার ঠিক মনে হবে তাই কিন্তু আপনি করবেন। আমাদের কাজ শুধু আপনাদের অবধি এই যে ইনফরমেশন সেগুলো পৌঁছে দেওয়ার, সেগুলোই আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনারা আবেদন করবেন, আপনাদের নাগরিকত্ব যাবে না থাকবে সেটা নিয়ে কিন্তু আমাদের চ্যানেল বা চ্যানেলের কর্তৃপক্ষ কেউ কিন্তু কোনোভাবেই দায়ী থাকবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দিবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।